এই ভিনিসিয়াস জুনিয়র, একই অবস্থা রদ্রিগোর। তাই এবার দায়িত্ব নিতে পারেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। তাদের বেগতিক ধারার পরিবর্তন করতে এবার আলবিসেলেস্তে মাস্টার মাইন্ডের দ্বারস্থ হতে পারে দুনিয়ার শীর্ষ এক দল। ইউরোপ শেষে এবার লাতিনের দিকে চোখ তাদের টিম ম্যানেজমেন্টের। রদ্রিগো ভিনিসিয়াসদের কোচ হিসেবে স্কালোনির দায়িত্ব নেওয়ার এই গুঞ্জন সম্পর্কে বাকিটা জানবো রিপোর্টে।
চলতি মৌসুমের শুরুটা ভালো আর মন্দের মিশেলে গড়া রিয়াল মাদ্রিদের। চ্যাম্পিয়ন্স লিগের দুর্দান্ত শুরুর পর মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে বার্সার বিপক্ষে জয়, মাদ্রিদ শিবির জুড়ে ছিল আনন্দের মোর্চা। কিন্তু সিজন শুরুর সেই আনন্দ নিমিষেই ফিকে হয়ে এখন হতাশায় নিমজ্জিত রিয়াল মাদ্রিদ। লা লিগায় তেইশ বছর পর প্রথমবার সেল্টা ভিগোর বিপক্ষে হেরেছে মাদ্রিদের জায়ান্টরা। তাই তো চারদিকে এখন চলছে রাজ্যের নীরবতা। বাতাসে কান পাতলেই শোনা যায় বিদায় ঘন্টা বাজতে চলেছে জাভি আলোনসোর। যে কোনো সময় ক্লাব থেকে স্যাক হতে পারেন সাবেক রিয়াল মাদ্রিদের এই গ্রেট ফুটবলার, এবং জাভি স্যাক হলে দায়িত্ব দেওয়া হতে পারে সাবেক রিয়াল বস জিনেদিন জিদানকে। ক্লাবের তরফ থেকে নিশ্চিত করা না হলেও অন্তত ফ্যানদের দাবি এমনটাই, জিজু আবারও নেবেন লস ব্লাঙ্কোদের ডাগআউটের দায়িত্ব। কিন্তু ভক্তদের এই দাবিটা নিহাতি আবেগের, যে আবেগের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে বাস্তবতার এক নিরেট দেয়াল। কেননা শেষবার যখন রিয়ালের ডাগআউট ছাড়েন জিদান, সেই অভিজ্ঞতা ছিল একেবারে তিক্ততার। ফরাসি কিংবদন্তি ক্লাব ছাড়ার কয়েক সপ্তাহ পরে স্প্যানিশ গণমাধ্যম এ এস কে দিয়া সাক্ষাৎকারে বলেছিলেন, প্রিয় ক্লাব তার উপর আস্থা রাখেনি, তাই ক্লাব ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। এক প্রকার অপমানিত বোধ করে ক্লাব ছেড়েছেন। তাই জিজুকে ফেরানোর চেষ্টা করলেও অভিমান ভুলে কি আসতে চাইবেন আবার রিয়ালে? উত্তরটা সহজ, অবশ্যই না। তাহলে উপায়টা কি? জাভির রিপ্লেসমেন্ট হতে পারেন কে? রাজকীয় রিয়ালের ডাগআউটে জাভির রিপ্লেসমেন্ট হবার মতো আর তো কাউকে দেখা যায় না এই মুহূর্তে। অবশ্য আছেন মাত্র একজন, যার বয়স, ফুটবলীয় দর্শন, বড় মঞ্চে চাপ নেবার অভিজ্ঞতা সবকিছুতেই একেবারে পিকচার পারফেক্ট। সেই নামটা লিওনেল স্ক্যালোনি, যিনি এই মুহূর্তে একমাত্র যোগ্য রিয়ালের দায়িত্ব নেবার। যদিও আর্জেন্টাইন মাস্টার মাইন্ডের এই মুহূর্তে সকল মনোযোগ বিশ্বকাপকে ঘিরে, তবে সেখানে সফল হোক অথবা ব্যর্থ, স্ক্যালোনি যে বিশ্বকাপের পর আর্জেন্টিনার ডাগআউট ছাড়বেন সেটা শতভাগ নিশ্চিত থাকতেই পারেন। অনেকবারই এমন ইঙ্গিত দিয়ে রেখেছেন কাতারের বিশ্বজয়ী এই কোচ। আর আর্জেন্টিনার ডাগআউট ছাড়ার পর নিশ্চয়ই এই মাস্টার মাইন্ডের গন্তব্য হবে ইউরোপে। আর বিশ্বজয়ী এই কোচ ডিজার্ভ করেন তো রিয়ালের মতো এক দল, কারণ স্ক্যালোনির চাহিদা একমাত্র মাদ্রিদের জন্যই পূরণ করা সম্ভব। মাদ্রিদেরও দরকার এমন একজন কোচ যাকে ঘিরে লং টাইম পরিকল্পনা সাজাবেন। রিয়াল মাদ্রিদের ডাগআউটের চাপ সামলানোর পটেনশিয়ালিটি থাকতে হবে, আর স্ক্যালোনি তো আর্জেন্টিনার ডাগআউটের চাপ সামলিয়ে আসছেন। হযবরল একটা দলকে নিয়ে এনেছেন একের পর এক সাফল্য, স্ক্যালোনি প্রমাণিত। এছাড়াও বর্তমানে মাদ্রিদ ভক্তরাও স্ক্যালোনিকে পছন্দ করেন বেশ, স্ক্যালোনিকে অপছন্দ করেন এমন মানুষ খুঁজে পায় দুষ্কর। সবকিছু মিলিয়ে বিশ্বজয়ী এই কোচ রিয়ালের জন্য হতে পারেন ষোলো আনা ঠিকঠাক।